শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখো সকাল সকাল ছাদে এসেছি, দেখো শুরু হয়ে গেছে বর্ষা মনে হচ্ছে। মানে এই সকালের বৃষ্টিটা দেখলেই না একদম ভালো লাগে না। সারাটা রাত পড়েছিল তখন হয়নি, দেখো হয়েই যাচ্ছে বৃষ্টি, দেখেছো? আমি যখন অফিসে রান্না বসিয়ে এসেছি, রান্না বসিয়ে ছাদে একটু দরকার, এখানে দরকার ছিল, দেখো কি বিরক্তি লাগছে। চলো আর কি করা যাবে, তোমাদের দাদাভাই বেরোবে, আবার কালকে মেয়ের প্র্যাকটিক্যাল এক্সাম আছে।
এই দেখো তোমাদের দাদাভাই বেরিয়ে গেল। তারপর ঘরের সংসারে টুকটাক কাজকর্ম অনেকটাই সারলাম, সেরে এই যে টিফিনের জন্য একটু আলু ভেজে নিচ্ছি, আলু পেঁয়াজ লঙ্কা, একটু রুটি করব। এই যে রুটি আজকে দেখো ফুলে উঠেছে, আর রুটি ফুলে আমার খুব মজা হয় জানো তো, লুচি তো ফোলে, রুটি ফোলাটাই আমার মেন। দেখো তারপর মেয়েকে এটা খেতে দিয়ে দিলাম। আমি ওদিকে কড়াতে না বাসে মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, কারণ নাহলে তো দেরি হয়ে যাবে। মাছ ভাজা বসিয়ে দিয়ে তারপর এবার আমিও খেয়ে নিচ্ছি, এখন মেয়েকে দিচ্ছি। আর দেখো বাইরে বৃষ্টি পড়েই যাচ্ছে, মানে এই বৃষ্টির আর বিরাম নেই, বুঝেছো তো, এতদিন বৃষ্টি আটকে ছিল। তারপরে দেখো আমারও টিফিন খাওয়া হয়ে গেছে, এবার তরকারিটা বসিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আলু কুমড়ো আর কাঁচা ছোলা দিয়ে, যেটা কুমড়োর ছক্কা বলে, বেশ ভালো লাগে, রুটি দিয়ে খেতেও ভালো লাগে যারা রুটি রাতে খায়। আর আমরা তো ভাতই খাই, ভাত দিয়েও খুব ভালো লাগে। ভালো করে ভেজে নিয়েছি আর সব গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি, ধনে দিয়ে গুঁড়ো, হলুদ, নুন, একটু চিনি তো দিতেই হবে, সামান্য একটু মিষ্টি, একটু রেড চিলি কালারের জন্য, আর কাঁচা লঙ্কা চিড়ে তো আমরা ঝালের জন্য কাঁচা লঙ্কাটা দিই। বেশ ভালো করে এখন নাড়াচাড়া করে নিচ্ছি, দিয়ে এবার পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো। হয়ে গেছে দেখো নাড়াচাড়া করা, বাস। এবার এটা সিদ্ধ হতে যতটা সময় লাগবে জল দিয়ে দিলাম। আর এটা একটু শুকনো শুকনোই হবে তরকারিটা, কারণ এটা ঝোল করলে তো ভালো লাগবে না। দেখো আমার তরকারি একদম রেডি, শুকনো শুকনো, খুব ভালো হয়েছিল তরকারিটা, নিরামিষ তরকারি। এটার মধ্যে কিছুদিন আগে চিংড়ি মাছ দিয়ে করেছিলাম, ওটা আরও বেশি ভালো লাগে। এই দেখো মাছ ভাজাটা তুলে নিচ্ছি এবার। মানে এটা একটা করা, ওটা একটা করা, দুটো তো কড়াতে আমাকে না করলে তো হবে না, ওই জন্য তরকারিটা আবার একটা কড়াতে করে নিলাম। আর মাছটা এদিকে ভাজা বসিয়ে দিয়েছিলাম। মাছ ভাজাটা অনেকক্ষণ আগেই হয়ে গেছিলো, আমি ভাবলাম যে ওটা আগে সামলে নিই, তারপর এটা। এইভাবেই করি, একবার এটা একবার ওটা করে করে যতটা দূর সামলানো যায়। কালো জিরে ফোড়ন দিয়ে গাঠি কচু দিয়ে মাছের ঝোল ভীষণ ভালো লাগে খেতে এটা। আর তোমাদেরকে বলেছি আমি কচু কিন্তু সেদ্ধ করি না, সুন্দর করে ভেজে নিই, তাহলে কিন্তু একটাও ল্যাসা ল্যাসা বা গলে যাবে না, প্রত্যেকটা কচু কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে যাবে। দেখো পুরো ভালো করে ভেজে নিয়েছি, আর গুঁড়ো মশলা দিয়ে দিলাম, যা যা দিলাম তরকারিতে সেই সেই দিলাম, শুধু রেড চিলিটা দেবো না, এটা পুরো কাঁচা লঙ্কাতেই করবো। আর কাঁচা লঙ্কাগুলো বেশ চারটে বড় বড় কাঁচা লঙ্কা, বাঘা বাঘা লঙ্কা যাকে বলে, চিড়ে দিয়ে দিয়েছি, বেশ ঝাল ঝাল লঙ্কা। দেখো পুরো হয়ে গেছে এটা। হয়ে গিয়ে এবার মানে নাড়াচাড়া করা, কষানো বলতে তো একটু নাড়াচাড়া করা। তারপরে দেখো এই দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম।
এবার মাছগুলো দিয়ে দেবো। আর এই কচুর ঝোলটা দিয়ে ভাত খেতে এত ভালো লাগে বন্ধুরা, কি বলবো। আমার তো যে কোনো কচুই ভালো লাগে জানো তো, সব ওল কচু বলো মান কচু, শুধু গলা যদি না চুলকোয়, যেমন গাটি কচুতে না গলা চুলকোয় না, চুলকোয় হচ্ছে মান কচুতে। একবার মান কচু বাটা করেছিলাম, কি বলবো তোমাদের, এত সুন্দর খেতে হয়েছিল আর সেরকম গলা চুলকিয়েছিল, উফ সেটা আর ভুলতে পারি না। যাই হোক হয়ে গেল। দেখো একটু ধনে পাতা বাস। আর দেখো কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি, কিন্তু কালারটা দেখো কত সুন্দর এসছে বন্ধুরা, আর খুব ভালো হয়েছিল জানো তো মাছের ঝোলটা খেতে। তোমাদের দাদাভাইও খুব ভালোবাসে, আমার শ্বশুর মশাই শাশুড়ি মা এরা না কচু বলতে শুধু গাটি কচুটাই এরা চিনতো, মানে এই গাটি কচু ছাড়া আর কোনো কচু মানে মাম খেত না। মাম বলতে শাশুড়ি মাকে মাম ডাকতাম, বলতো চুলকোবে না, আমাকে বলতো কবিতা গলা চুলকোবে না, আমি বললাম না না। তারপরে দেখো একটু ডাল ছিল, সেটা একটু ফ্রাই মতো করে নিলাম, ভাতও হয়ে গেছে।
দেখো রান্না সব হয়ে গেল, গ্যাস মোছা সব কমপ্লিট। আর আজকের ওয়েদার দেখো, এতদিন এত জ্বালিয়েছে গরমে, আর রাত থেকে শুরু হয়েছে, মাঝরাত থেকে। এখানে দেখো বাসনগুলো জল ঝরে গেছে, কারণ এখন তো জলই ঝরবে, খুব শুকোবে না। দেখো হয়েই যাচ্ছে প্যান প্যানানি বৃষ্টি, মানে পুরো বর্ষাকাল নেমে গেল। এতদিন এত কষ্ট পেয়েছি বাবারে, তখন একটু বৃষ্টি হয়নি, আর এখন সকাল থেকেই নেমে বসে আছে মাঝরাত থেকে। চলো এবার কাছাকাছি করতে আছেই রোজকার কাছাকাছি আমার একদম, তারপরে স্নান।
খেতে বসে গেলাম, দেখো সাজিয়ে গুছিয়ে নিচ্ছি, আর বৃষ্টি তো পড়েই যাচ্ছে। এই যে ডাল ফ্রাই করে নিচ্ছি, আর দুজনের ডিটাই মানে দুজনের ভাতই সব বেড়ে নিলাম। আর এখানে রয়েছে মাছের ঝোল, তরকারি, পাঁপড়, চাটনি। আজকে আর দই নেই, দইটা অল্প আছে, ওটা পরে দেখি একটু খেয়ে নেবো, কারণ ঠান্ডা তো ভালোও লাগছে না খেতে। থাক, আমি বললাম থাক ফ্রিজে, যদি ইচ্ছা হয় তো পরে খাবো। বন্ধুরা চলে আসলাম এই যে চায়ের কাপ আর বিস্কুট নিয়ে তোমাদের সামনে গল্প করতে একটু। আর এখন তো খুব সুন্দর ওয়েদার হয়ে গেছে, সারাদিন শুধু বৃষ্টি বৃষ্টি, এখন একটু থেমেছে। আমি বলছি বাবা এখন আর বৃষ্টি হোস না, একটু থাম, কালকে মেয়েটার আমার এক্সাম আছে তো। হ্যাঁ, আর খুব আজকে তোমাদের দাদাভাই অফিস যেতে খুব কষ্ট হয়েছে সকালবেলার, সকালের বৃষ্টি একদমই ভালো লাগে না। তারপরে কী বলতো, সারাদিনই বৃষ্টি, যখন চিন্তা হচ্ছে স্টেশনের ওখানে তো জল হয়েছে, আবার মনে হচ্ছে নামবে আর একটু পরে, রাতের দিকে নামবে, কী অবস্থা হয় বলো তো। এইরকম পচা বৃষ্টি ভালো লাগে না, বর্ষা নাকি ঢুকে গেছে পুরো, যে এক নাগাড়ে এত বৃষ্টি ভালো লাগে, বেশ মাঝে মাঝে একটু বৃষ্টি দেবে, একটু হালকা হাওয়া দেবে, ঠিক আছে, কিন্তু প্রকৃতি তো প্রকৃতির নিয়মে চলবে, আমাদের নিয়মে তো চলবে না। যাই হোক, ওই যা কষ্ট মানুষ পেয়েছে তার থেকে একটু রেহাই, সবই ঠিক ছিল, সকাল টাইমটা বৃষ্টি না হলেই হয়, আর আমাদের সুবিধা মতো কী আর হবে বলো। যাই হোক, আজকে দুপুরবেলা যেন অনেকক্ষণ শুয়েছি। আমি জানি বৃষ্টি বৃষ্টি হলে না আমার ঘুম এসে যায়। এডিটিং করছিলাম একটু 3টের সময়, কি ঘুম পাচ্ছে, একটা লাইন দেখি ভুলই হয়ে গেল, আবার ওটাকে ডিলিট করে ঠিক করলাম। তারপর 3:30 নাগাদ করে শুয়ে পড়েছি, পুরো 5:30 অবধি ঘুমিয়েছি। মানে আজকে সত্যি ঘুমটা ভালো হয়েছে। আমি দেখেছি আমার এসি টেসি চালালে ঘুম হয় না, আমার এরকম ওয়েদার হলে আমার ঘুম ভালো হয়।
দেখো তোমাদের দাদাভাই ফোন করেই যাচ্ছে। আমি এই যে এখন চা টা নিয়ে বসলাম, এখানটা কী হচ্ছে তাই দেখছি বারবার। ও তেল ছিটেছে মাছে, তাই দেখছি। তাহলে বন্ধুরা সুন্দর ওয়েদারে চা খেতে খেতে ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো একটু ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।